একটা সিঙ্গারার দাম নব্বই টাকা। কিসের সিঙ্গারা? কলিজার সিঙ্গারা। কলিজা কে দেয়? গরু থেকে আসে, গরুর কলিজা। কোন বংশের গরু? সাদেক এগ্রোর উচ্চ বংশীয় গরুর কলিজা দ্বারা নব্বই টাকা দামের সিঙ্গারা তৈরি করা হয়। তো যেটা ভিডিও ফুটেজ দেখছেন, এটা দুই হাজার সম্ভবত বাইশের দিকে, যদি আমার ব্যক্তিগতভাবে প্রয়োজন হয় সিঙ্গারা ঘরে বানানোর প্রক্রিয়া করে তৈরি করা হয়, মন চায় না, তারপরে ওই বাহিরের সিঙ্গারা আছে না, যেরকম বারবার বলি যে পুরুষের মনের প্রেমও শেষ হয় না আর হোটেলের তেলও শেষ হয় না, ওই পোড়া তেলে ভাসতেই থাকে ভাসতেই থাকে, পোড়া মোবিলেও ভাসতে থাকে, এরকম অভিযোগ আছে, যদিও আমি দেখি নাই, কিন্তু পোড়া তেলে ভাসতেই থাকে ভাসতেই থাকে, এবং সবচেয়ে জঘন্য নিম্নমানের তেল, সেই তেলে আপনি খান, তারপরে ভিতরের পার্টস মার্টস নষ্ট হলে পরে অফ যান, প্রয়োজন হলে ঘরেও বানায় খাইতে পারেন। এই যে সাদেক এগ্রোর নব্বই টাকার সিঙ্গারা সহ সত্তর টাকার বাটার বন না মাটার বন, এখন সাদেক এগ্রো শুধু ভাইরাল, হ্যাঁ সবাই চিনে, উচ্চবংশের গরু বিক্রি করে, উচ্চবংশীয় ছাগল বিক্রি করে, আরো বহু ছাগলের কেরামতি আমরা প্রকাশ পাইছি। কিন্তু এরকম সাদেক এগ্রোর মতো উচ্চবংশীয় অনেক দামের খাবার বিক্রি করে বহু প্রতিষ্ঠানে, সেটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। আরেকটা ব্যাপার আমার কাছে এখনো সন্দিহান, আমি জানি না, আমি ভোক্তা অধিকারের সেই স্যারদের প্রতি সম্মান রেখে বলছি, এখন পর্যন্ত ভোক্তা অধিকার সাদেক এগ্রোর সিঙ্গারার দাম কেন বেশি, বাটার বান না মাটার বানের দাম কেন বেশি, ছাগলের দাম কেন বেশি, গরুর দাম কেন কোটি টাকা, ছাগল কেন ষোলো লাখ টাকা, একটা বারের জন্য জিজ্ঞাসাবাদের জন্য কেন যায়নি? সব সাংবাদিকরা দৌড়ায় দৌড়ায় বের করতেছে, কখনো দেশ টিভি, কখনো আর টিভি, কখনো সময় টিভি, সকল টেলিভিশনের সাংবাদিকরা দৌড় ঝাঁপ করে বের করছে। তাহলে ভোক্তা অধিকার এখানে ওখানে যাচ্ছে, সাদেক এগ্রোর চারপাশে কেন যায় না? আমার আমার না, এই দেশের মানুষের গভীর সন্দেহ এখন যে সাদেক এগ্রো সাথে ভোক্তা অধিকারের কানেকশনটা কি? এখন পর্যন্ত একটা অভিযান পরিচালনা কেন করে নাই? ধরে নিলাম কোটি টাকার গরুতে যায় নাই, লাখ টাকার ছাগলেও যায় নাই, এখন যে সিঙ্গারা নব্বই টাকা এখানে তো যেতে পারে, তারা কোথায় বানায়? তারপরে বাটার বান সত্তর টাকা, নামটা কি জানে, এইসব এই এইখানেও কেন যায় না? তো এগুলোতে যাওয়া দরকার আপনাদের। আর সাদেক এগুলো ধরেন এত সব কিছুতে তার ব্যাপারে হচ্ছে, পুলিশের কে একটা জায়গা দখল করে মিষ্টির কারখানা দিয়ে বেরিয়েছে, তারপরে খাল দখল করে গরুর কারখানা দিয়ে বেরিয়েছে, এরকম বহু কিছু না, তার বিরুদ্ধে একটা মামলাও হয় নাই আমার জানা মতে, আমার জানা নাও থাকতে পারে, তার বিরুদ্ধে কোনো গ্রেফতারিও হয় না। ব্যাপারটা কি? তাকে কে তাহলে ছায়া দিয়ে রেখেছে? যদি সাদেক এগ্রো এত সব অপরাধ করার পরেও অপরাধী না হয়, গ্রেফতার না হয়, মামলা না হয়, তাহলে ওই কৃষক যখন দশ হাজার টাকা ঋণ কিস্তি না দেয় খেতে ধরে নিয়ে যায়। ব্যাপারটা কি? সাধারণ মানুষের জন্য সকল আইনের প্রয়োগ যদি হয়, আর এরকম অসাধারণ উচ্চবংশীয় সাদেক এগ্রোদের জন্য যদি একটু শিথিল থাকে, এবং এখন আমি আপনি বলতে পারি যে কেউ তো মামলা করে নাই, কেন? এখানে প্রশাসনের একটা পক্ষ তো বাদী হয়ে রাষ্ট্রের জন্য, জনগণের জন্য এত সব অপরাধ যিনি করেছেন তার জন্য কি করতে পারে না? তাদের কি সেই দায়বদ্ধতা নেই? আমরা তো সেই দাবি জানাতেই পারি প্রশাসনের প্রতি। সাদেক এগ্রো যদি বেঁচে যায় এত সব অপরাধ করেও, যা যা দেখলাম আমরা মিথ্যার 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 বেড়াজালে, সাংবাদিকদের উপস্থাপনে কত শত রিপোর্ট, কত শত সত্যতা মিলেছে, তারপরেও কেন যে দুদকের অভিযান, ভোক্তা অধিকারের অভিযান, প্রশাসনিক কঠিন অভিযান আমরা কেন দেখছি না? আমাদের দাবি এগুলো চালান, এগুলো এরকম সিঙ্গারা মিঙ্গারা ছাগল মাগল গরু মরু যা বিক্রি করে, আহা আহা সাদেক এগ্রো উচ্চ বংশীয় কইতে কইতে তামা বানায় আলছে সব। আল্লাহ হাফেজ।